চমৎকার একটা পরিবেশ রাজধলা বিলের। দেখুন, বসে নাস্তা করতে পারবেন, গল্প করতে পারবেন। সকাল বিকেলে যে বাচ্চারা মজা করতেছে। ফুচকা আছে, fuchka ready, chips, fuchka, burger সবই পাবেন। মানে সময় কাটানোর জন্য এটা চমৎকার। আবার ওখানে স্পিড বোট আছে, ওই দেখেন দুইটা স্পিড বোট আছে, তিনটা স্পিড বোট আছে, প্যাডেল পাম্প। এই দেখেন ঘুরতে পারবে বাচ্চারা, ঘুরে মজা পায়, ভালো সময় কাটে। মানে পূর্বধলার ভিতরে, এই নেত্রকোনা জেলার ভিতরে একটা চমৎকার পরিবেশ, বিশাল বিল এবং একটা পার্ক হয়েছে, চমৎকার একটা পার্ক হয়েছে, একটা এবং একটা মুক্ত মঞ্চ হয়েছে। কালচার প্রোগ্রাম এখানে হয়। এমনি তো নেত্রকোনা সংস্কৃতির দিক দিয়ে খুবই সমৃদ্ধ একটা জেলা এবং পূর্বধলার অনেক সংস্কৃতি কর্মী আছে। দেখুন মুক্ত মঞ্চ, রাজধলা বিলের মুক্ত মঞ্চ। এই যে রাজধলা বিল মুক্ত মঞ্চ, খুবই চমৎকার পরিবেশ। দেখুন বাচ্চারা মজা করছে, মানে পরিবেশটাই অন্যরকম। ওদিকে আবার লাল পদ্ম ফুল পাবেন, অনেক পদ্ম ফুল। দেখুন, এই দেখেন লাল পদ্ম ফুল, প্রচুর পদ্ম ফুল এখানে, সুন্দর পরিবেশ। দেখুন উপজেলা প্রশাসন পার্ক, জনাব মোহাম্মদ খবিরুল আহসান, সম্প্রতি উনি চলে গিয়েছেন বারহাট্টা উপজেলায়। অসাধারণ সংস্কৃতি মনে একজন মানুষ, দৃষ্টিভঙ্গি খুবই উঁচু মানের আমার কাছে মনে হয়েছে। কারণ এর আগে তো অনেক ইউএনও এসছেন, কিন্তু এভাবে কেউ চিন্তা করেননি। উনি যদি আর কয়েকটা মাস পেতেন তাহলে হয়তো রাজধলা বিলের সৌন্দর্যের বৃদ্ধি অনেক বেড়ে যেত। যাক, কেউ না কেউ আসবেন, ওনার অসমাপ্ত কাজটা বা সমাপ্ত করবে। এই যে বাচ্চারা খুব মজা করছে।
না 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 আস্তে আস্তে ভিডিওটা সুন্দর হইব।
দেখেন বাচ্চারা খুব মজা করছে।
না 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 আস্তে আস্তে ভিডিও।
হ্যাঁ, কি মজা করছে দেখেন।
দিতারে না তুই তাক একটা আমি তাক করে একটা।
এরা একটা ফোয়ারা আছে সুন্দর, ওখানে I love Purwadhala. Wow, এখন তো সকালবেলা, বিকেলবেলা প্রচুর লোক হয়। দেখেন, I love
ওই একটা খালি হইছে, চল।
মজা করছে।
আকাশটা।